আমি Arup Kumar আছি আপনাদের সাথে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব এই চৈত্র পূজা। আমার প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আজকে বলতে চলেছি চৈত্র পূজার আদি অন্ত এবং ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি চেপে যাবেন। এরকম আরও নতুন চমক ভিডিও আপনারা পেতে চলেছেন। কথিত আছে, এই দিনে শিব উপাসক বান রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষত বিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্য গীতাদি ও নিজ গাত্ররক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিব প্রীতির জন্য উৎসব করে থাকেন। লিঙ্গপুরাণ, বৃহৎ ধর্মপুরাণ এবং ব্রহ্মবর্ত পুরাণে চৈত্র মাসের শিবারাধনা প্রসঙ্গে নৃত্য গীতাদি উৎসবের উল্লেখ থাকলেও চরক পূজার উল্লেখ নেই। পূর্ণ পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে রচিত গোবিন্দানন্দের বর্ষক্রিয়া কৌমুদী ও রঘুনন্দনের তিথিতত্ত্বেও এই পূজার উল্লেখ পাওয়া যায় না। তবে পাশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকালে এই উৎসব প্রচলিত ছিল। উচ্চ স্তরের লোকদের মধ্যে এই অনুষ্ঠানের প্রচলন খুব প্রাচীন নয়। জনশ্রুতি রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পূজা প্রথম শুরু করেন। ভক্ত বা সন্ন্যাসীরা চরক পূজার কয়েকদিন আগে থেকেই কঠোর ব্রত ও সংযম পালন করেন। পূজার সন্ন্যাসীরা সঙ্গে ঢোল কাসর সহ বাদ্যদল নিয়ে সখীরা গান ও বাজনার তালে তালে নাচে। এদেরকে দেল বা নীল পাগলের দলও বলা হয়। এরা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায় এবং নাচ গান পরিবেশন করে। বিনিময়ে দান হিসেবে যা কিছু পাওয়া যায় তা দিয়ে চলে এদের পূজা। ঠিক তেমনই পূজা চলছে বালিয়াঘাট গ্রামের তন্ত্রসিদ্ধে প্রসিদ্ধ কবিরাজ শিবনারায়ণ বিশ্বাসের বাড়িতে।
দূর দূরান্ত থেকে দলে দলে এই পূজার ভক্তবৃন্দ আগমন করেছেন এবং পূজায় সম্মিলিত হতে এসেছেন বালিয়াঘাট গ্রামের শিবনারায়ণ বিশ্বাসের বাড়িতে। আপনারা দেখতে থাকুন, যারা চৈত্র পূজা করে থাকেন তাদেরকে সন্ন্যাসী বলা হয়। এই সন্ন্যাসীদের মধ্যে বিভিন্ন রকম ভাগ রয়েছে, যেমন বেত্র সন্ন্যাসী, ভোগ সন্ন্যাসী এবং বর্ষি সন্ন্যাসী ইত্যাদি। তেমনি সন্ন্যাসী সবাই বসে আছেন পূজারী অর্থাৎ তাদের বালা এর পিছনে এবং সবাই একসঙ্গে পূজা করতে ব্যস্ত রয়েছেন।
এপার বালু ওপার বালু মধ্যে বালু চর, তাহার মাঝে বৈশাই আছে ভোলা মহেশ্বর। এই আমার বাড়ি আমার গাছে পাতা ভাঙে কে, আমি আইছি ভোলানাথ ঢাকে বাড়িতে। বলো এই কালী কালী কদম কালী শ্মশানে তোর বাস, 100 ঢাকিনি নিয়ে করেছিলে নাচ। পাতালেতে তুমি মাগো বাঁচাইলে রামের, সেই হইতে ভদ্রকালী নামটি তোমার ধামে। এসো এসো ভদ্রকালী আমার এই আসরে, এক মুষ্টি ধূপ নাও দক্ষর ধরে। এই কুমার ধেনু কুমার সাজে মাঝে ভাই, মাটিটুকু ছানিয়া করিলেন ঠাই। ঠাই ভুই করে মাটি সাপে দিল তুলে, শিবের ধূপতি বানাই সোনা দুই পাকে। অগ্নি দিল ব্রহ্মা দিল শুকায়ে, অগ্নি দিল পুরায়ে, দেবী দিল বর। ধূপে শুদ্ধ করলেন ভোলা মহেশ্বর।